সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
সারাদিন রোজা থাকার পর ভাজা পোড়া খাওয়া হয় ইফতারিতে অনেক বেশি, তাই মন চাই শুধু ভর্তা ভাত খাই। দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, আর টমেটো ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ, তাই আজকে টমেটো ভর্তাটাই করে নেব। ভর্তা ভাত সবসময় বেশি পছন্দ হয়, গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা হবে তাহলে খেতে আসলে অনেক বেশি সুস্বাদু হয়। আর রোজার মাস আমার ভর্তা অনেক বেশি পছন্দ হয় অন্য সময়ের তুলনায়।
হ্যালো
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরকতময় এই রমজান মাসে সবাই অন্য মাসের তুলনায় অনেক বেশি ভালো থাকবেন এটাই আশা করি। আলহামদুলিল্লাহ, আমি এই মাসটাতে তো অনেক বেশি ভালো থাকি। আমার মেয়েটা একটু অসুস্থ, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্য দেখছেন যে তার একটু ঠান্ডা জ্বর লেগেছে, তাই তাকে নিয়ে দিনরাত আমি খুব বেশি ব্যস্তই থাকি। আর তাকে ভাত খাওয়াতে গেলে তো 1 ঘন্টার নিচে উঠাই হয় না, সে একদমই ভাত খেতে চায় না। দুনিয়ার সব জিনিস তার কাছে ভালো লাগবে শুধু ভাত ছাড়া, সে ভাত মোটে খেতেই চায় না। আর কোন কোন আপু ভাইয়াদের বাচ্চারা এরকম করে অবশ্যই কমেন্টসে জানাবে। শুকনো মরিচ আর খাঁটি সরিষার তেল দিয়ে লাল লাল এই টমেটো ভর্তাটা আমাদের সর্দি কাশির জন্য অনেক বেশি কাজে দেবে এবং রুচিতেও অনেক বেশি ভালো লাগবে। আসলে রোজাতে ভর্তা ভাতের তুলনা হয় না, অনেক বেশি ভালো লাগে অন্য খাবারের তুলনায়। আমার ভর্তা তো হাত দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, কোনো রকমের ঝালের ভয় না পেয়ে। দেখেন ভর্তাটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা লাগবে। এত সুন্দর ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যাবে। তারপরে অন্য একটা তরকারি আমাকে রান্না করতে হবে। ফ্রিজে ছিল মোরগের মাংস, অরিজিনাল দেশি মোরগ। আমি মোরগটা বের করে নিলাম এবং আজকে এই মোরগটা রান্না করা হবে। মোরগ বলে কথা, ফার্মের মুরগি খাইতে গেলে অনেক বেশি খারাপ লাগে আমার, অত বেশি পছন্দ না আমাদের ফার্মের মুরগি। আজকে যেহেতু দেশি মোরগ তাই রান্নাটা অনেক বেশি সুন্দর হবে এবং মোরগটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর মাঝপথে এসে আপনাদের আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে রমজান মাসে আনলিমিটেড খাওয়া যাবে, কোনো হিসাব নাই, বরং আরও নেকি হয়। কিন্তু রমজান মাসে আসলে অত বেশি খাওয়াও যায় না। সারাদিন রোজা থাকার পর যতই ভালো মন্দ রান্না করি একদমই খেতে ইচ্ছা করে না। আমি তো ইফতারি করে নামাজ পড়ে একদমই টায়ার্ড হয়ে যাই, অমনি যেয়ে শুয়ে পড়ি, আর পরে ইশারা যান দিলে উঠি। আপনারা কে কি করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, সবাই আমার মেয়েটার জন্য মানে আপনাদের Aliza বুড়ির জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন যেন তার ঠান্ডা জ্বরটা অনেক দ্রুত সেরে যায়। অসুস্থ থাকলে বাসাটা বেশি নীরব থাকে, কেননা তিনিই সারাদিন মনে হয় বাসাটাকে জমিয়ে রাখে, আর অনেক বেশি ভালো লাগে তার ওই হাঁটা চলা কথা বলা। এদিকে দেখেন ভর্তা মাখিয়ে বলছিলাম না যে এক প্লেট ভাত খাওয়া যাবে, সত্যি সত্যি দেখেন এক প্লেট ভাত নিয়ে আসতে আসলে খেতে এত বেশি মজা হয়েছে, আপনাদের কি বলবো। আপনাদের যাদেরও মুখে রুচি নেই বা রোজা থেকে সারাদিনে কিছু খাইতে ইচ্ছা করে না, তারা এরকম ঝাল ঝাল ভর্তা মাখিয়ে ভাত খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। আমার তো অনেক বেশি মজা লাগতেছে বলে বোঝানোর মতো না, মাংসের থেকেও বেশি মজা হয়েছে ভর্তাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও রমজান মুবারক। আল্লাহ হাফেজ।